চারিদিকে বাউলরা গান গাইছে, তো আমাদের দেখো নাচের আর শেষ নেই।
আরো এগিয়ে যাও, আর অ্যাকশন গায়ে গায়ে লেগেছিস কেন?
আবার মা মেয়েতে নাচতে শুরু করে দিলাম।
যাবো।
তোমাদের একটা জিনিস দেখাই, আমি যেখান দিয়ে হাঁটছি সেটা হচ্ছে কোপাই নদীর চর। যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন এই কোপাই নদীর উদ্দেশ্যে বা কোপাই নদীর সৌন্দর্য দেখে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই কবিতাটি ছোটোবেলায় সকলেই আমরা পড়েছি আর সকলেই এখনও পর্যন্ত কবিতাটি ঝরঝরা মুখস্থ বলতে পারি। আর সেই কোপাই নদীর সামনে আসলে এত দুঃখ হয়, কোপাই নদী একদম শুকিয়ে একটা নালার মতো হয়ে গেছে, কোথাও পুকুরের মতো হয়েছে, কোথাও নালার মতো হয়েছে, আর আমি চরে দাঁড়িয়ে আছি। ভাবাই যায় না যে তিনি এই কোম নদীটি দেখে একটা কবিতা, সুন্দর একটা কবিতা আমাদের উপহার দিয়ে গেছেন, সেটা আজও আমাদের মুখস্থ। চলে এলাম কোপাই নদীর দেখে, এবার মেলায় ঘুরছি, কিছু কিছু জিনিস বেশ পছন্দ হচ্ছে। তো যাই হোক, এগুলো আমাদের কলকাতায় মোটামুটি পাওয়াই যায়, সেজন্য অতটা দৃষ্টি আকর্ষণ করছে না আমার জিনিসগুলো দেখে। তো সবই কলকাতা থেকেই বোধহয় আসে। এখানে কিছু হাতের কাজ যেগুলো আমরা সচরাচর পাই না, সেইগুলো এখান থেকে নেওয়াই ভালো। আর বাকিগুলো আমি সবই দেখছি আমাদের কলকাতায় পাওয়া যায়। কলকাতা থেকে প্রচুর পর্যটক এসছে। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।